সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে দিনটা শুরু করছি। ঘড়িতে বাজছে 5:50। মেজাবাবু
Good morning.
Good morning. শরীরটা সাথ দিচ্ছে না, যার জন্য মর্নিং ওয়াকটা করা হচ্ছিল না।
হ্যাঁ
এই ভ্যাকসিনটার পরে সত্যি অনেক দুর্বল হয়ে গেছি। আজকে আগস্টের 1 তারিখ, আজ থেকে আবার শুরু করলাম, চেষ্টা করব কন্টিনিউ করার। চলো বেরিয়ে পড়ি।
হ্যাঁ।
5:55, গৌতম চলে এলো।
Wow! Wow! Wow!
ভালো লাগছে তোমাকে গেঞ্জিটা? চলো যাবো। সকালবেলা বেরোলেই একটু অন্যরকম না, হ্যাঁ মানে ভালো লাগে আর কি। না কাল থেকে আর মিস করবো না। একবার বেরিয়ে অন্তত এই যতটুকু পারা যায় একবার খুঁড়ি খুঁড়ি হলেও একবার বেরোতে হবে। 6:15, মানে 20 মিনিট হাঁটা হলো। এই জিলিপিতলার মোড়, আজকে এখান থেকেই রিটার্ন করবো। মানে 20 20 40 মিনিট অ্যাপ্রক্স মর্নিং ওয়াক হয়ে যাবে। 6:33 টাইমই আছে, চলে এলাম। মোটামুটি আপ ডাউনটা সেম স্টেপই বজায় রেখেছি, দেখি এইটুকু অন্তত রেগুলার করি। এই পৌঁছে গেলাম, গাড়ি ঢোকা নেই মনে হচ্ছে এখন। গাড়ি ঢোকা নেই? আজকে এত লেট হচ্ছিল না?
গাড়ি সেই 3টে থেকে লেগেছে, ফার্মার লোড দেয় না, লোক পায় না।
নিয়ে
আবার কোম্পানির 4টে ছেলে গিয়েছে, ওই ছেলেগুলা ধরে এই লোক 5:30 থেকে লোডে লেগেছে।
হ্যাঁ ফিরে এলাম, 40 মিনিট হাঁটলাম। এবারে সারাটা দিনই বেশ ভালো লাগবে, মনে হবে কিছু একটা করলাম আর কি নিজের জন্য। কথায় বলে মর্নিং শো the day. 9:10, আজকে 8:30টায় স্নান কমপ্লিট করেছি। ব্লগটাকে একটু আগেই ছেড়েছি, তারপর স্নান করেছি। এখন একটা শর্টস ছাড়লাম। মনে হচ্ছে পূর্ণিমা এসছে। ও এসেছ, বেশ। রুটি শশা বের করে রাখলে।
কালকে
আর এই যে দেখো কাঁচি নিয়ে আসো, তোমার কলা এনে দিয়েছি, দেখে নাও। আমার কালকে রাত্রি এসেছিলো এটা। আটা, চিনি।
পেঁয়াজ
বলছি পেঁয়াজগুলো নষ্ট হচ্ছে না তো?
পচে যাচ্ছিল,
পচে যাবে।
ছোট্টগুলো যাচ্ছিল পচে।
যাবে কেন, রাখবে না তো, এখানে দু চারটে রেখে একে ওকে দিয়ে দেবে, নিজে নিয়ে যাবে, মুনমুনকে দেবে, হ্যাঁ নিচে যাকে পাবে দিয়ে দেবে।
কালকে গুড্ডু দিয়ে দিয়েছে রাত্রে এসেছিলো।
দিয়ে দিয়েছ? গুড্ডু নিয়ে গেছে কালকে, বেশ তাহলে ভালোই হয়েছে।
হুম হুম,
আবার এখন আজকে কিছু লাগবে তাহলে আবার একটা অর্ডার দিয়ে দিই 1 কেজি।
লাগবে বিস্কুট তো
তো হ্যাঁ, একটা বিস্কুটের প্যাকেট দিই, কারণ ব্রিটানিয়া বিস্কুটটা দরকার। চা পাতা আনতে বলে দিয়েছি রাহুলকে। এই যে ব্রেকফাস্ট। কি করেছো? রুটি, শশা, ব্যাস চিরাচরিত। ওইদিকে দেখো, ওই যে প্যাকেটটা, ওটা নিয়ে আসো তো দেখি। হ্যাঁ, এই গিফটটা কেউ দিয়েছিল মনে হয় জন্মদিনে, এখন পর্যন্ত ওপেন করা হয় নাই, তোমরাও খেয়াল করো নাই। দেখো তো কি আছে এটার মধ্যে। কি আছে? বেশ, খোলো খোলো খোলো। কে দিয়েছে এটা? কাপ। ও বাহ, আরে বাবা, হ্যাপি বার্থডে। দেখি দেখি দেখি, দাঁড়াও, এটাকে ধরো। বাবা কবে দিয়েছে এখনো আমি খুলি নাই, কে দিয়েছে নাম নাই কোনো। যাই হোক, thank you যেই দিয়েছেন, খুব খুশি হয়েছি। যদিও আমি এত বড় কাপে চা খাই না, ছোট কাপে চা খাই, তবে এটা দুধ খাওয়ার সময় কাজে লাগবে।
দুধ খাওয়াবে।
খুব খুশি হলাম, যেই দিয়ে থাকবেন আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, রেখে দাও যত্ন করে। বেশ, এই যে ব্রেকফাস্টটা করে নিই। আনলি?
হ্যাঁ।
বেশ,
হুম
কালকে বেরোবো সকালে, সেই বুঝে।
হুম। কালকে পরশু দিন ফিরবেন তো?
হ্যাঁ, পরশু দিন ফিরে যাবো।
আমি কালকে আপনাকে ফোন করেছিলাম, কালকে রবিবার, সোমবার দিন আমার ভাইয়ের মেয়ের মুখে ভাত।
পরশু দিন কখন? রাত্রে তো?
মুখে ভাত মানে দিনে।
দিনে। ও যা বাবা, তাহলে বাবুকেই নিয়ে যাই। বাবু কই? বাবু এসছে নাকি?
না আসে না আজকে ডিউটি নেই।
কালকে বাবুর আবার কি আছে কালকে?
এই দুটো গাড়ি বেরোবে অল্প অল্প।
বাবুকে নিয়ে চলে যাবো তাহলে। আমার বাহাদুরের দুটো প্রোগ্রাম আছে সোনাদেবী, দুদিন খাওয়াবে।
আচ্ছা, হ্যাঁ ও বলছিল।
কাজে ওর হবে না, আর এরপরে আর সময় পাবো না।
হুম। না না।
বুধবার দিন হবে না, কারণ এরপরে সামনের সোমবার তো আমি কলকাতায় যাবো।
হুম হুম
এই একটা দিন কোথাও গিয়ে ঘুরে আসি দেখি।
হুম।
আর ওদেরও মিন্টু পচার খুব ইচ্ছা আর কি, অনেকদিন যায় নাই তো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তোমার পয়সাটা নাও। ও এলেন নাকি মনুন্দিনী? বেশ, ঝাড়টা ঠিক মতন, শ্যাওলা যেন না থাকে। আর টিং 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 কি খবর? টিং টিং এর ভালো আছে?
ভালো আছে।
বেশ, তাহলে তুই আর আনলি না যে টিং টিংকে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, দিয়ে ওকে ম্যাগি খাওয়াবো, তারপরে আর বলবো না, ম্যাগিটা খাওয়াতে হবে। ঠিক আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
টিফিন হয়ে গেল পূর্ণিমা? ওদের টিফিন হয়ে গেছে? ও হয়ে এসছে। কি বানাচ্ছ টিফিনে? আলুর চচ্চড়ি। কেন কুমড়ো নাই? বলেছি না বাজারে যখন যাবি কুমড়ো বেশি করে এনে রাখবি। কুমড়োটা পাওয়া যাচ্ছে না নাকি?
সেদিনে গিয়েছিলাম, কুমড়ো ছিল, সেই বড় বড় ঢাউস ঢাউস, মানে আর কাঁচাটা ছিল না, সে পাকা কুমড়ো।
তা পাকাই হোক না, খাবি তো তোরা।
তো এত বড় নিয়ে নিতে হবে না, ভেতরে যদি নষ্ট নষ্ট থাকে, অনেকটা বড় বড়।
কেটে দেয় তো ওরা, কেটে দেখে নিবি।
হ্যাঁ, তবে ছোট কাঁচা হলে বেশ।
হ্যাঁ, কাঁচা হলে ধর আমার খাওয়া হবে, আর তোদের তো আর পাকা খেলে অসুবিধা নেই।
হ্যাঁ, সেই জন্য কাঁচাটাই বেশি দেখি। না, আমাদের অসুবিধা নেই।
আর পাকা কুমড়ো খেতে তো ভালোই লাগে, পাকা কুমড়ো আলু দিয়ে, আহা।
হ্যাঁ, না খাবে।
আগেকার ভোজবাড়ির খাবার ছিল বিউলির ডাল আর কুমড়ো, হবেই একবারে,
হুম। আর এখন এই জল পাওয়া কুমড়ো তো বেশি বড় নিলে মানে বেশি নষ্ট, বেশি ইয়ে হয়।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। রাহুল গাড়িটা বের কর।
হ্যাঁ।
ওই পূর্ণিমা, এই পুজো দিচ্ছ? এই যে এটা কি বলো তো, কি বটে এটা? গান্দালি পাতা। গান্দালি পাতার বড়া করতে পারো? পারো? বেশ, তাহলে আমাদেরকে বড়া করে খাওয়াও।
হ্যাঁ, বড় করে খাওয়া, আমরা খাবো, ঠান্ডা ছেড়ে যাবে, আমি খাবো।
এই যে মিন্টুবাবু খাবে তো?
হ্যাঁ,
ওই জন্যই দেরি করলাম যে তুমি আমার এত বড় একটা কাজ করে দিলে। কাজে আমি, হ্যাঁ শেষ করো, কাজে তোমাকে একটু ভালো মন্দ ভাজাভুজি খাওয়াতে হবে।
কাজ হয় না, কাজটা শেষ করি, খাওয়াতে হবে।
দেখো বিদুকে একবার ফোন করে বলো যে গান্দালি ফুলের বড়া হচ্ছে। হ্যাঁ, কেন খেতে ভালোবাসে বাবু।
আমি বলি বেগনি হচ্ছে, তাতে এসো।
হ্যাঁ
বেগনি হচ্ছে আর কুমড়ো ফুল এসছে।
হ্যাঁ, না অত কিছু বলা দরকার নেই।
হ্যাঁ, অত বললে রেগে যাবে। আরে দেখো এখানে একটা শিকড় আছে, একটা টবে লাগিয়ে দাও। এই যে মোটা একটা শিকড় আছে, এইটুকু একটু নিয়ে হ্যাঁ টবে পুঁতে দিলেই হয়ে যাবে। হ্যাঁ কি বলছিস, কি বলছিস বল।
কি বলছো?
বড় ছেলে আজকে দীঘায় যাচ্ছে, অর্থাৎ আমার কালকে যাওয়া হবে না।
হ্যাঁ,
হয় ওকে বললাম হয় মঙ্গলবার বুধবার, নাহলে বৃহস্পতিবার ফাইনাল করে নে। ও আছে সলিউশন।
বৃহস্পতিবার যদি যাই, বৃহস্পতি শুক্রবার দিন ফিরবো, আবার সোমবার দিন আমাকে ব্যাঙ্গালোর।
তাহলে বুধবারে করুন। হ্যাঁ
বুধবারে হবে না, বুধবার হবে না, বৃহস্পতিবার দিন।
বেশ করে হবে,
হ্যাঁ, বৃহস্পতিবার করুন তাহলে।
বেশ দেখি তাই হবে, হলে বৃহস্পতিবার হলে হলো,
হ্যাঁ
নাহলে আবার ঘুরে এসে তাহলে
আর না হলে ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসে।
তাই হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
না ফিস্টিটা তাহলে তার মধ্যে এর মধ্যে করে দাও। ফিস্টিটা কাল তাহলে পরশু করে দাও ফিস্টিটা।
দেখছি। হুম হুম
তাহলে তো বলেছে সোম মঙ্গল আবার কোনো অসুবিধা নেই।
হুম হুম। চলো, এসেছিলাম জিওর অফিসে।
জিও সেন্টার
একতলা দোতলাটাই কমার্শিয়াল,
পার্কিং টুডে। হ্যাঁ, ও একতলা দোতলা কমার্শিয়াল রেসিডেন্সিয়াল।
হ্যাঁ, বাদ বাকিটা ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। কি বটে?
এই তো কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালোই আছি।
লোক বটে।
বেশ, বসো, গল্প করো। না আমি বলবো না, যাই উপরে সব বসে আছে তো।
ও হ্যাঁ,
সূর্য আসছি।
আমাদের চায়ের আছে।
বিদিতার আবার শরীর খারাপ।
পূর্ণিমা কই ভেজেছিস? বেশ বেশ বেশ, দে দে। গাঁদালি পাতার পকোড়া নাও, খেয়ে দেখো।
দারুণ দারুণ,
দারুণ দারুণ।
দে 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 দে।
পেটের পক্ষে দারুণ,
ওইখানে দে।
পেটের পক্ষে কিন্তু খুব ভালো জিনিস এই গেন্দালির বড়া।
ঠান্ডা পক্ষে বেশি ভালো, ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা যে এই নে, এটা তো খুব ভালো কাজ করে,
কাকু খায় না? কাকু খায় না?
তুমি খাও এটা, কাজ কাজ করবে তোমার এটা ঠান্ডাটা।
এই ভালো কাজ করবে,
ইলিশ মাছ ছাড়া কিছুই ভালো লাগে না।
জমে যাবে এরপরে চা দিয়ে।
ওখানে ওখানে দারুণ গরম।
কেমন হয়েছে? আ
ভালো।
এটা চাল মিশানো না, কিছুই না।
না, শুধু ইয়ে অল্প বেসন দিয়েছি শুধু। আমি কোনদিন বানাইনি, এই প্রথম বানালাম।
হ্যাঁ, ইয়ে কেন তুই গেন্দালি পাতা খাস না তোরা?
না, আমি খাই না, আমি খাই না।
কেন বলো তো, কেন খাই না?
দারুণ জায়গা।
কেন গন্ধ?
ওটা ফোনে বলা যাবে না, কেটে দিও। পাত পাত গন্ধ।
হুম, মানে ওরা না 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 বড়া করলে তখন আর বোঝা যাবে না
এখন কে?
না, বলা তো বোঝা যাচ্ছে না।
বড়া।
না, বড়াটা বোঝা যায় না, যখন মাখলাম ইয়ে করলাম তখন একটু
হ্যাঁ,
হুম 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 হুম।
আর কাঁচা
তবু তো সেন্ট নাই
আর
লঙ্কাটা এরপর থেকে না এর সঙ্গে পিষে দেবে, কাঁচা লঙ্কাটাও পিষে দেবে
আর।
বলছি
পিষে দিয়েছি তিনটে, তারপর আবার কুচিয়ে দিয়েছি।
সঙ্গে। না
সব পাতাগুলো হয়ে গেছে?
হ্যাঁ
পাতা আছে আর নাকি না সেই সব শেষ?
হ্যাঁ, হয়ে গেছে। ডাল দিয়ে করতাম, কিন্তু আজকে শনিবার নিরামিষ, আজকে
ঠিক আছে বলছি, ঠিক আছে।
হুম হুম।
এরপর যেদিন করবি না, একটু ডাল ভিজিয়ে, আগের দিন ভিজিয়ে রাখবি,
ডালটা দিলাম না।
চাল বাটা দিয়ে ভালো হবে।
চাল বাটা দিয়ে হবে, তারপর ডাল বাটা দিয়ে হবে, যেরকম করে সাজাবি তাতেই হবে আর কি।
হুম।
বেশ, ঠিক আছে, পরের বুদ্ধিটাতে
না, খেতে ভালো,
তুমি তুমি এই প্রথম খেলে নাকি?
খেতে ভালো। আমি প্রথম পেলাম।
এগুলো কাদের খাওয়া, এগুলো কাদের খাওয়া, ওগুলো বুঝতে হবে তো।
কাকু বলছে প্রথম গেল।
হ্যাঁ, এই বাঙালিদের।
এটা বাংলাতে খাওয়া।
হ্যাঁ, ঘটিটা কমে না।
ঘটি পাবে কোথা? ঘটি পাবো এই পাঁচ মশলা কার পাঁচ তো খাই না।
মুগের ডাল আর গরম গরম গাঁদালি পাতার বড়া, তাতেই ভাত হয়ে যাবে।
হুম, হ্যাঁ, চাটা নিয়ে আসো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ
এই ভাজা ডাল দিয়ে যদি করতে পারে, আর সঙ্গে আবার লঙ্কা ভাজা হতে হবে, ভাত এমনি উঠে যাবে।
চা পাটি শুরু। না, এটা নিয়ে নাও, আরেকটা আছে।
খাওয়া প্রতিদিন তো আর খাওয়া হয় না।
হুম, না, কে এসেছে গো? কে আইছে গো?
তো বিজিলির যে কেসটা
এই যে, ওই দেখো, কোন দাদুটা ভালো, কোন দাদুটা ভালো,
একবার বলেছিল এটা তোলার জন্য, ওইটা হবে না, পাঠিয়েছে আমাকে, এই করবে সেই করবে।
কোন দাদুটা ভালো? ওই দেখো,
ওইটা যে পুলিশ এসে আপনার বেরিয়ে হয়, আবার এইখানে এসে আবার মেয়েটা বলেছে।
ওই যে কে বটে গো, কে বটে গো, কে বটে
বাংলাদেশে যে খাবার
ঘাবড়ে এতগুলো কি করে হয়ে গেল?
গো? হ্যাঁ, ওই দেখো, ওই একটা দাদু, ওই একটা দাদু, ওই একটা দাদু।
বলো না, এত রেখে দিয়েছে, বলো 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 বলো
ও না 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 না, ও দেখে ভাগ ঘাবড়ে গেছে। ও ও না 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 না,
টাটা টাটা।
হ্যাঁ,
যা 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 যা, নিয়ে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
ঠান্ডি পালাও, ঠান্ডি পালাও।
হ্যাঁ, লোকজন দেখে ঘাবড়ে গেছে।
বাংলাদেশে থালা থেকে নিচ্ছে
এত বড় দাদু দেখে নাই, দেখা অভ্যাস, ঘাবড়ে গিয়েছে।
হ্যাঁ, হুম
বাংলাদেশে।
শুভ দুপুর। কাকুর খাবার বাড়া হয়ে গেছে। আজকে নিরামিষ শনিবার। মুগের ডাল, ডাঁটার চচ্চড়ি, বেগুন আর গাঁদালে পাতার বড়া। কাকু খাবার।
হুম, তবে
হুম
তুমি কি গাঁদার পাতা বাটা মনে হচ্ছে না বড়া?
হুম, বড়াটা।
বড়া, বাহ, খুব ভালো হয়েছে।
হুম হুম
একদিন ওই আরেকবার দেখি নিয়ে আসবো, ওই চালের গুঁড়ো করে দিচ্ছি, আর একদিন ডাল দিয়ে করছি।
হুম হুম, ঠিক আছে।
কোথায় রেখেছিস? খেয়ে দেখি আছে তো স্বাদ ভালো, গাঁদার পাতা বড়া ভালো।
হ্যাঁ, দুটো আছে রেখেছি। হুম, ঠিক আছে।
মুনমুন চলে গেল নাকি? হ্যাঁ মুনমুন,
শাক পাতা দিয়ে খুলে গেছে।
কি হয়েছে?
শাক পাতা ভেঙে গেছে।
তুমি খাবে না?
না, খাবো না। বললাম তো খেতে, বললাম খেতে।
একটা বেজে গেল, খেয়ে নিতে পারতো তো। বেশ, ঠিক আছে, তাহলে খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
হুম
একটা বেজে গেছে মনে হয় না?
হুম।
ঘড়িটাও দেখলাম, হ্যাঁ একটা বেশি, 1টা 10 পাস হবে, 1টা 4। বাহ, বেশ, ঠিক আছে, এসো, সাবধানে যাও, ভূত যেন না ধরে।
ভালোই হয়েছে, প্রথম দিন করেছিস তো, সত্যিই খুব ভালো হয়েছে। একদিন বাটা করতে হবে।
ঠিক আছে। আচ্ছা, বাটাও খাওয়া যায়?
বেশ। হুম, গাঁদার পাতা বাটা দারুণ লাগে।
ও, গরম ভাতটা গরম থাকতে হবে।
গরম ভাজা, গরম ভাত, ঘি দিয়ে গরম ভাত, যে কোনো কিছুই ভাজাভুজি খেলে গরম ভাত হলে তো নিশ্চয়ই ভালো।
হুম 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 হুম।
বেশ, যাও তুমি খেয়ে নাও। দারুণ খেলাম, থালা চেটে পুটে খাওয়া হয়ে গেল। এবারে গিয়ে একটু বিশ্রাম করি। পূর্ণিমা কি করো? ও খেতে বসেছো নাকি? এই যে পূর্ণিমার খাবার জায়গা দেখো। হ্যাঁ, টেবিলে বসে খেতে অসুবিধা কি আছে? বেশ, ও লজ্জা পায়। ওই না। বিশ্রাম। আজকেও বৃষ্টি হবে, বোঝাই যাচ্ছে। 6টা বাজলো, এই যে স্নান কমপ্লিট। আর এইদিকে আমাদের মুনমুন দিদি এসে, এই যে না শশা বাইরে আছে, হ্যাঁ তারা দাও, ছোলার মুড়ি একটু ফ্রাই করে দিল, ভেজে দিল। আর কীরকম লাগছে দেখো মুনমুন দিদিকে, দাঁড়াও দেখায় ভালো করে, পুরোটা আসছে না। এই এই যে শাড়ি পরেছে, ভাল লাগছে, শাড়ি পরেছে, ভাল লাগছে। 6:15, দুপুরের দিকে কিন্তু 3:30 4টের পর থেকে ভালো বৃষ্টি হয়ে, এখন মেঘটা পরিষ্কার করেছে, এখন পরিষ্কার। যাক একদিকে ভালো, মানে সন্ধ্যের সময় বৃষ্টিটা হলে মুশকিল, দুপুরের দিকে হয়ে যাচ্ছে। ভালো বৃষ্টি হয়েছে। বেশ বেরোচ্ছি এখন। মুনমুন বেশ বেরোলাম। ওকে। কেন আমার পাশে আজও বসে আছে লাড্ডু? ভালোই বৃষ্টি হচ্ছে না দুপুরবেলা?
দারুণ বৃষ্টি, বাপরে, রেকর্ড করা বৃষ্টি হচ্ছে একটু।
হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলা গরমটা দেখে আমি ভাবলাম, তারপরে দেখছি হ্যাঁ একদম মানে টাইমে নামাচ্ছে ভালো একদিকে।
তারপরে করে। হ্যাঁ,
হ্যাঁ আবার নামবে রাতের দিকে।
গরম ভাব রয়েছে তো একটু।
হ্যাঁ গরম ভাব একটু আছে। টিংটং, কি ব্যাপার, কাজ আছে? ও আশা ছেড়ে দিয়েছে কেন? ও এখন থেকে ঘর ঢুকে গেলে হবে? ঘর ঢোকার তো সময় আছে, আসছে।
একটু বসে টাইম পাস করা আর প্রকৃতির এই পাখির আওয়াজ শোনা। হ্যাঁ, এই 6:45 সান্ধ্য ভ্রমণে বেরোলাম আমরা, আমি, রবি, বকুল, তিন পার্টনার মিলে।
এইটা এটা সরকারি তো?
হ্যাঁ, সরকারি বাড়িটা, গেস্ট হাউস।
গেস্ট হাউস তো, এটা এমনি সাধারণত লেবারের।
আবার বৃষ্টি নেমে গেল। আজকে এই সোনার দোকানে চা খেতে এসেছি, চা খাওয়া হলো, কিন্তু বৃষ্টি নেমে গেছে। 7টা 15 মিনিট হাঁটা হলো। আর এই তিন মগ ছেলে বসে আছে, তিন মগ ছেলে বসে আছে, তিনও আদমি। আর হ্যাঁ, আর সোমবার দিন আমাদের পিকনিক হচ্ছে, সৃষ্টি খোকনদেব দিচ্ছে, ক্যাপ্টেন, মাছের ঝোল ভাত হবে দুপুরবেলায়। নামলো বাবু, হ্যাঁ দুপুরবেলায় যা নেমেছিল সলিড, এই বৃষ্টিটাও হবে মনে হচ্ছে রে। হুম হুম লোডশেডিং হয়ে গেল নিচে।
লেবুটা দিয়ে
7টা 15, এখন 8টা 5, 50 মিনিট ধরে বৃষ্টি হলো।
এই টাকাটা ওকে দিয়ে দিই।
কলম চাই,
এই 100 টাকা না,
কলম।
ওর দোকান তো বন্ধ চলে যাবো। যতদিন আছি, যতদিন ঠিক আছি ততদিন ঘুরি।
আজকে আর মিন্টু আসে নাই, তাই তো আর চায়ের আসর হয় নাই। এই তো ঢুকলাম, এই হালকা পড়ছে। বেশ, আমি উপরে চললাম। কি রান্না হলো?
ডাল, চিচিঙ্গে ভাজা।
মুগের ডাল আর চিচিঙ্গা ভাজা। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি, কারণ মাথাটা একটু ভিজেছে, মাথায় একটু জল ঢেলে দিই। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।